নমস্কার সবাইকে, আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম। এই ভিডিওটা করেছিলাম 15ই আগস্টের দিন। এই ব্লগটা দিতে অনেকটাই সত্যি দেরি হয়ে গেল। 15ই আগস্ট হঠাৎই ঠিক হয় একটু ঘুরতে যাওয়ার। দূরে কোথাও যাওয়া হয়নি, খুব কাছের মধ্যেই আমরা ঘুরতে গেছিলাম। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই নতুন এই ওয়াটার পার্কটি ওপেন হয়েছিল, তো সেটাই আমরা সকলে দেখতে গিয়েছিলাম। পার্কটার অ্যাম্বিয়েন্স খুব সুন্দর ছিল, আর যেহেতু 15ই আগস্ট ছিল ওই জন্য টুকটাক ভিড়ও ছিল। তো প্রথমে এটা হচ্ছে একদম সামনেই, তো খুব সুন্দর করে চারিদিকটা সাজানো ছিল। পুরোটাই তোমাদের সাথে ঘুরে দেখাবো, চলো তাহলে দেখতে থাকো। কিছুটা গিয়েই দেখলাম বড়দের জন্য দুই দিকে দুটো দোলনা আছে। বাচ্চাদের তো দোলনা ছিলই, তার সাথে বড়দের জন্য কিন্তু দোলনা করা হয়েছিল। আর দোলনায় চড়তে কার না ভালো লাগে, আমরা সকলে দোলনায় একবার করে বসেছিলাম। সুযোগ পেলে কেউ কি ছাড়ে?
যেহেতু সবার ছুটির দিন, ওই জন্য একসাথে প্ল্যান করে একটু ঘুরতে আসা হলো। আমাদের প্রথমে ঠিক করা হয়েছিল মায়াপুর যাওয়ার, তো ভিড় হবে ট্রেনে। প্রথমে গাড়ি ঠিক করা হয়েছিল, তো গাড়িটা ক্যান্সেল হলো। তারপর ট্রেন ঠিক করা হলো, তো ট্রেনে খুব ভিড় হবে সেই জন্য আর ট্রেনে যাওয়া হলো না। তো ঠিক করা হলো যে এই ছোটোখাটো কাছের মধ্যে একটু ঘুরে আসবো, তো সেটাই এলাম। তো দেখি আবার কোনো দিন পরে প্ল্যান করা হবে, সেই সময়তে যাব আবার। আবার কবে প্ল্যান করা হচ্ছে দেখা যাক। ছুটি না থাকলে তো কোথাও যাওয়া হয় না সেভাবে, তো ছুটি থাকলে একটু সবাই মিলে বেড়ানো যায়। তো আমাদের প্ল্যান হয়েছিল আমরা চারজন মিলে আসবো, মানে আমি, দাদা আর ও আর বৌদি, চারজন মিলে। তো হঠাৎ করে আবার বাবা মা যাবে বললো, রাজি হলো। তো ওই মানে হঠাৎ করে তো না হলে কোথাও যাওয়া হয় না, সেভাবেই বেরিয়ে পড়লাম। তোমাদের সাথে একটু পার্কটা ঘুরে দেখাই যে মা ওখানে, বাবা আছে, আর দাদা আর বৌদি দোলনাতে আছে, আর ও ভিডিও ছবি টবি তুলে দিচ্ছে। এই যে চলে এসছে উনি। সামনে দেখতে পাচ্ছ একটা, এটা কি ঠিক বুঝতে পারছি না, তবে ওখানে একজন ঝুলছে, এইটুকু দেখতে পাচ্ছি। এইখানটায় কাজ চলছে এখনো, এগুলো তৈরি হয়নি। আর এই যে পুরো পুকুরটা, ছোট্টর মধ্যে একটা পুকুর এখানে করা হয়েছে। এটা বোর্ডিং এর জন্যই হয়তো কাজে লাগবে পরবর্তীকালে, তো এটা করেছে। আর ওই যে সামনে বসার জায়গা আছে, ওখানে একটু পার্ক আছে বাচ্চাদের খেলার।
এই যে এই জিনিসটাই দূর থেকে দেখছিলাম, তো দূর থেকে ঠিক বুঝতে পারলাম না, তাই কাছে এসে দেখলাম এটা একটা নতুন রাইড বলতে পারো, কিন্তু খুবই রিক্সি, খুব ভয় লাগছিল দেখে। তো ওর যে কী অবস্থা হচ্ছিল ওই বুঝতে পারবে। তো কিছুক্ষণ এটা দেখে তারপর আমরা এই পাশে বসার জায়গা ছিল সেখানেই বসেছিলাম। আর রোদও খুব পড়েছিল। প্রথমে ওয়েদারটা ভালো লাগলেও রোদ কিন্তু ভালোই ছিল। তারপরে আবার কিছুক্ষণ পর দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার হলো। আসলে ওয়েদারটা একবার ভালো হচ্ছিল আর একবার খারাপ হচ্ছিল।
এখানে অনেক কাজই এখন বাকি আছে, ওই ভেতরেও একটা কাজ চলছে। সব মিলিয়ে ভালোই লাগলো, খারাপ লাগলো না। দারুণ ওয়েদার, ওয়েদারটা একটু ভালো হলো এবার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলো। এরপর দেখি আমাদের ঘোরা কমপ্লিট, আপাতত Waterpark এ ঘোরা কমপ্লিট। এরপর দেখি কোথায় যাওয়া যায়। ভাবছি Hazarduari যাব, দেখা যাক কোথায় যাওয়া হচ্ছে। আর এটা কি সুন্দর দেখো, বাচ্চাদের চাপাটা বেশি ভালো হবে ময়ূরের ওপর, খুব সুন্দর লাগছে ওটা, সাজিয়েছে খুবই সুন্দর।
Waterpark টা সব মিলিয়ে বেশ ভালোই লেগেছিল, তবে জলের যে জায়গাটা সেটা এখনও তৈরি হয়নি, অনেকটা কাজ এখনও বাকি রয়েছে। এরপর আমরা যাচ্ছিলাম Hazarduari. Hazarduari তে খুবই ভিড় ছিল। Waterpark এর তুলনায় Hazarduari তে খুবই ভিড় হয়েছিল। টিকিট কাটতে আমাদের অনেকটা সময় লেগেছিল। এটা নিয়ে Hazarduari তে আমার 2 থেকে 3 বার আসা হলো। আর সেদিন টিকিট ছিল 25 টাকা করে। আর Hazarduari র ভেতরে কোনো ভিডিও বা ফটো তোমরা দেখতে পাবে না, কারণ সেখানে কোনো ভিডিও বা ফটো তোলা অ্যালাউ ছিল না। ফোন আমাদের সুইচ অফ করে ভেতরে প্রবেশ করতে বলা হয়েছিল। তো ভেতরের অংশ দেখতে গেলে অবশ্যই কিন্তু আসতে হবে লালবাগ Hazarduari. একবার এসে ঘুরে যাও, সত্যি খুব ভালো লাগবে। ভেতরে কত রকমের যে জিনিস রয়েছে, মানে আগেকার দিনের জিনিস, সেগুলো তোমরা স্বচক্ষে দেখতে পাবে, সেগুলো সত্যি খুব ভালো লাগবে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর এখান থেকে বেরিয়ে আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম, Hazarduari থেকে কিছুটা দূরেই ছিল। তারপর ওখানে বিরিয়ানি আর চিকেন চাপ খেয়ে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।